এই খুলে গেল বিরিয়ানির হাঁড়ি,
স্মেলটা তো সেই বেরোলো। ওপর দিকে গোলাপের পাপড়ি না বেরেস্তা?
ওপর দিয়ে পুরো বেরেস্তা ছড়ানো। এবার ঘি চলে যাচ্ছে,
দাদা ঘি কতটুকু দেওয়া হয়? চারশো গ্রাম।
চারশো গ্রাম ঘি চলে গেল। দাদা বেলচা নিয়ে চলে এসছে বিরিয়ানি কাটার জন্য।
মানে এরকম একটা ইউনিক স্টাইলে কাটা হয় কেন দাদা?
না, তোমরা কি এইভাবেই কাটো? অনেক জায়গায় দেখেছি প্লেট দিয়ে কাটে।
বাহ,
দাদা গরমটা লাগে চালটা ফুড খেয়ে যদি টেস্ট না হয়, ফুড ব্লগার করে লাভ আছে?
এখানে চিকেন কত পিস আছে? নব্বই পিস। আর মাটন তিরিশ পিস।
একশো কুড়ি পিসের হাঁড়ি। একটা তুলে দেখাও দাদা, যে কোনো একটা পিস।
খনি থেকে হিরে উঠছে, এই হিরে ওঠা শুরু হয়ে গেছে খনি থেকে। এই যে পুরো লেগ পিস, ধামসা সাইজের আলু। আর দাদাও চলে এসছে।
এই যে দেখো এদিকে আমেরিকান দা চলে এসছে।
রাইসটা কাটতে বলবি কেমন বলতো? বলবি বলবি শুকনো আর ওইদিকে ড্রাই, ড্রাই আর একটু মশলা।
নিচের থেকে গ্রেভি তুলে রাখো কেন দাদা?
হ্যাঁ,
নিচের থেকে যে গ্রেভিটা তুলে রাখো কেন?
এটা তেল, তেল।
এটা তেল। পরে কি রাইসের উপর দেওয়া হয় এটা?
পরে যদি শুকিয়ে যায় তারপরে ড্রাই হয়ে গেলে বিরিয়ানি ভালো লাগে না, নামে না গলা থেকে।